সাতের ক নম্বর প্রশ্ন ছিল eight power x equal to twenty five power y এবং eight by x plus twenty five by y equal to one হলে twenty five root eight power x plus twenty five power y এর মান নির্ণয় করুন। তো প্রথমে আমরা মনে করি এইট পাওয়ার এক্স আর টোয়েন্টি ফাইভ পাওয়ার ওয়াই এটা সমান সমান ধরে নিলাম হচ্ছে টি। তাহলে এইট পাওয়ার এক্স সমান সমান টি হবে, উভয় পাশে আমরা লগ নিয়ে নেব, তাহলে হচ্ছে লগ এইট পাওয়ার এক্স সমান সমান লগ টি। তাহলে এক্সকে আমরা হচ্ছে সামনে নিয়ে নেব, অর্থাৎ log eight equal to log t। তাহলে এক্সের মানটা হবে log t by log eight. একইভাবে পঁচিশ power y equal to t, উভয় পাশে লগ নিয়ে নেব, তাহলে হচ্ছে ওয়াইটাকে সামনে নিয়ে আসবো, y log twenty five equal to log t। তাহলে ওয়াইয়ের মানটা হবে হচ্ছে আপনার log t divided by log twenty five. এখন আমাদের হচ্ছে এইট বাই এক্স আর twenty five by y equal to one যেটা দেওয়া আছে সেটা লিখব। এখানে এক্স আর ওয়াইয়ের মান বসাবো, অর্থাৎ eight by log t by log eight আর পঁচিশ by log t by log পঁচিশ ইকুয়াল টু ওয়ান। তাহলে এখানে আমাদের হচ্ছে এইট লগ এইট হবে, উপরে উঠে যাবে by log T R twenty five log twenty five divided by log t equal to one. তাহলে লগ টিটাকে আমরা লসাগু করে নেব, নিয়ে ডান পাশে গুণ করে দেব। তাহলে লগ এইট মানে এটা পাওয়ারের উপরে নিয়ে নেব, লগ এইট পাওয়ার এইট আর log twenty five power twenty five, উভয় পাশ থেকে লগ আমরা যদি কমন নিয়ে নিই তাহলে eight power eight into twenty five power twenty five equal to log t। তার মানে আমাদের টি এর মানটা হবে eight power eight into twenty five power twenty five. এখন আমাদের যেটার মান নির্ণয় করতে হবে সেটা আমরা লিখি। তো এখানে লেখার পরে আমরা এইট পাওয়ার এক্সের মানও ধরেছিলাম টি, টোয়েন্টি ফাইভ পাওয়ার ওয়াইয়ের মানও ধরেছিলাম টি। তাহলে হচ্ছে টি আর টি মিলে টু টি হবে, আর টি এর মানটা আমরা এখানে বসায় দেব two into eight power eight twenty five power twenty five. তাহলে এখানে এইটটাকে যদি আমরা ভাঙি two into eight power eight মানে টু পাওয়ার টোয়েন্টি ফোর হবে, মানে হচ্ছে টু পাওয়ার থ্রি তারপরে এইট, তিন আটটা চব্বিশ। তাহলে হচ্ছে টু পাওয়ার টোয়েন্টি ফাইভ আর twenty five power twenty five, তাহলে আমরা একবারে লিখতে পারি হচ্ছে ফিফটি পাওয়ার টোয়েন্টি ফাইভ। তাহলে এই ফিফটি পাওয়ার টোয়েন্টি ফাইভ হবে আর রুটটা উঠে দিলে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ হবে, অর্থাৎ মানটা হবে হচ্ছে পঞ্চাশ।